কুকুরের জন্ম কেন হয়? একবার একটি আহত কুকুর শ্রীরামের দরবারে বিচার চাইতে আসে। তবে কিছু মানুষ এ বিষয়ে প্রশ্ন তুলতে পারে যে একটা মূক প্রাণী যে কিনা কথা বলতে পারে না, সে কিভাবে ভগবানের কাছে বিচার চাইতে পারে, অথবা ভগবান শ্রীরাম কিভাবে একজন মূক প্রাণীর কথা বুঝতে পারল। বন্ধুরা, আমার ধারণা যে এই কথা নাস্তিক লোকেরা বুঝতে পারবে না, আর বাকি যারা ভগবানে বিশ্বাস করেন তারা এটা জানেন যে ভগবান সকল প্রাণীর মনের কথা বুঝতে পারেন, সে কারণেই তো তিনি ভগবান। আজকের প্রসঙ্গ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা জানতে চলেছি যে এমন কোন কর্ম আছে যেগুলো করলে কুকুরজনিতে জন্মগ্রহণ করতে হয়। অনেক সময় আগেকার কথা, একবার ভগবান শ্রী রামচন্দ্র তার দরবারে ন্যায় বিচার করছিলেন। হঠাৎই তিনি শুনতে পান এক কুকুর তার দরবারের বাইরে বসে আর্তনাদ করছে, চিৎকার করে কাঁদছে। এই প্রকারে দীর্ঘ তিন দিন পর্যন্ত সেই কুকুরটি রাজমহলের বাইরে বসে কাঁদতে লাগলো। তিন দিন হয়ে যাওয়ার পর ভগবান শ্রীরামচন্দ্র ভাবতে লাগলেন, এই কুকুরটি দীর্ঘ তিন দিন যাবৎ রাজমহলের বাইরে বসে অনবরত কেঁদে চলেছে, তাহলে তো আমার জানা উচিত যে সে কেন এমনভাবে কাঁদছে। এ কথা ভেবে শ্রীরামচন্দ্র ওনার কয়েকজন দূতকে দরবারের বাইরে পাঠিয়ে দিলেন সেই কুকুরটিকে আনার জন্য। কুকুরটি তখন সেনাবাহিনীদের বলল, হে মহান ভক্তগণ, আমি পাপজনিতে জন্মগ্রহণ করেছি, সে কারণেই আমি দরবারে প্রবেশ করতে পারবো না। আমার জন্য কিছু কিছু জায়গা নিষিদ্ধ করা রয়েছে, যেমন কোনো মন্দির, যজ্ঞশালা, তুলসীর বাগান, কোনো সভা বা মঠ, রাজভবন, গোয়ালঘর, পবিত্র তীর্থস্থান, রান্নাঘর, এছাড়াও স্নান ও সন্ধ্যা করার জায়গায় আমি যাওয়ার যোগ্য নই। তোমরা দয়া করে প্রভু শ্রীরামচন্দ্রকে গিয়ে বলো, তিনি যেন আমার সমক্ষে এসেই আমার দুঃখ শোনেন এবং আমার দুঃখের নিবারণ করেন। কুকুরটির এইরূপ কথা সেনাবাহিনী শ্রীরামচন্দ্রকে গিয়ে বললেন। এ কথা শুনে শ্রীরামচন্দ্র কুকুরটির সমক্ষে উপস্থিত হলেন এবং কুকুরটিকে তার কান্না করার কারণ জিজ্ঞেস করলেন। তখন কুকুরটি বলতে লাগলো, হে দয়াময়, হে প্রভু, আপনি আমার জন্য অনেক কষ্ট করেছেন, আপনি স্বয়ং আমার কাছে হেঁটে হেঁটে এসেছেন।
হে প্রভু, আমি আপনার কাছে বিচার চাইতে এসেছি। আমি লোকমুখে শুনেছি যে আপনি কারোর সঙ্গে ভেদাভেদ করেন না, সেই কারণে হে ঈশ্বর, আমি এক অশুদ্ধ প্রাণী আপনার দরবারে এসেছি। আমি কোনো অপরাধ করিনি, তবুও এক সন্ন্যাসী আমাকে পাথর ছুঁড়ে মেরেছে, যার ফলে আমার একটি পা ভেঙে গেছে। এখন আমার হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। হে প্রভু, আপনি তো জানেন আমার অনেক নিন্দনীয় যোনিতে জন্ম হয়েছে। পৃথিবী আমাদেরকে অনেক ঘৃণার চোখে দেখে, কেউ বা আমাদের মারে, আবার কেউ বা আমাদের দূরছাই করে তাড়িয়ে দেয়। আমরা তো মানুষের মতো উপার্জন করে আমাদের পেট ভরাতে পারি না, কিন্তু কিছু নিষ্ঠুর মানুষ আমাদেরকে খেতে দেয় না। তাহলে আপনিই বলুন আমরা কোথায় যাব? তারপর তিনি আমার একটা পা ভেঙে দিয়েছেন, এখন তো আমি হাঁটা চলাও করতে পারছি না। হে প্রভু, আমি বিচার চাই, আমাকে বিচার দিন। এই বিচার চাইতেই আমি আজ আপনার দুয়ারে এসেছি। হে রাম, আমার মতো নিচু জাতের প্রাণীকে আপনি ন্যায় দিন। কুকুরের এরূপ কথা শোনার পর শ্রীরামচন্দ্র ওই সন্ন্যাসীকে নিজের কাছে ডেকে নিয়ে আসলেন এবং সন্ন্যাসীকে তিনি জিজ্ঞেস করলেন, হে সন্ন্যাসী, আপনি কোন অপরাধের কারণে এই মূক প্রাণীটির পা ভেঙে দিয়েছেন? তখন সে সন্ন্যাসী বলতে লাগলো, হে মহারাজ, আমি ভিক্ষা নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর রাস্তায় এই কুকুর আমার ভিক্ষান্নকে স্পর্শ করে। দুপুরের সময় ছিল, আমার অত্যন্ত খিদে পেয়েছিল, আর খিদের বশবর্তী হয়েই আমি এই ভুলটি করে ফেলি। আমার প্রচণ্ড রাগ হয়ে যায়। রাগের বশবর্তী হয়ে আমি একটি পাথর তার দিকে ছুঁড়ে মারি, আর সেই পাথরটি তার পায়ে লেগেই তার পা ভেঙে গেছে। সন্ন্যাসীর মুখে এরূপ কথা শুনে শ্রীরামচন্দ্র বলতে লাগলেন, হে সন্ন্যাসী, আপনার বোঝা উচিত ছিল যে এ একটি মূক প্রাণী। যদিও সে খাওয়ার দেখে আপনাকে স্পর্শ করে ফেলেছে, তবুও আমি এতে তার কোনো দোষ দেখতে পাচ্ছি না। ঈশ্বর আপনাকে সবচেয়ে শ্রেষ্ঠ যোনি প্রদান করেছেন, আপনি মনুষ্য যোনি প্রাপ্ত করেছেন, আপনার বোধ বুদ্ধি আছে, তাই আপনার বোঝা উচিত ছিল যে এই প্রাণীটির খিদে পেয়েছিল, তাই সে এমনটা করেছে। আপনার যেমন খিদে পায়, এরও তো খিদে পায়। ঈশ্বর আপনাকে খাবার সংগ্রহ করার মতো বিবেক প্রদান করেছেন। আপনি চাইলে কোথাও না কোথাও থেকে আবারও খাদ্য সংগ্রহ করতে পারতেন, কিন্তু এ তো এক জ্ঞানহীন পশু। এ যদি খাবার না পায় তাহলে একে খিদে পেট নিয়েই থাকতে হয়। এরপর শ্রী রামচন্দ্র সেই কুকুরকে বললেন, হে শ্বান, তুমি বলো আমি এই সন্ন্যাসীকে কি শাস্তি দেব?
তুমি বলো, তুমি এই সন্ন্যাসীকে কি শাস্তি দিতে চাও? তুমি যে শাস্তি নির্ধারণ করবে আমি তাকে সেই শাস্তিই দেব। তখন কুকুরটি রামচন্দ্রকে বলতে লাগলো, হে প্রভু, এই সন্ন্যাসীকে কোনো এক দেবালয়ের মালিক বানিয়ে দিন, তাকে কোনো এক দেবালয়ের প্রধান বানান। কারণ এই সন্ন্যাসীর অন্তরে লোভ, লালসা, ক্রোধ, ঘৃণায় ভরা রয়েছে। সে তার নিজের দোষেই নিজের কর্মের ফল পেয়ে যাবে। যেমন কথা তেমনই কাজ। ভগবান শ্রীরাম সেই কুকুরের কথা মতো সন্ন্যাসীকে সুন্দর বস্ত্র পরিধান করালেন, ফুলের মালা ও চন্দন পরিয়ে তাকে স্বাগত জানালেন। তারপর পালকিতে বসিয়ে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে তাকে সেবালয়ে নিয়ে যান আর সেই দেবালয়ের প্রধান বানিয়ে দেন। অজ্ঞানতাবশত সেই সন্ন্যাসী সেই সময় খুবই খুশি হলো। তিনি ভাবলেন, কি মূর্খ কুকুর, এটা কি আবার কোনো শাস্তি হলো নাকি? আমার তো ভাগ্যই খুলে গেল। অপরদিকে এইরূপ ন্যায় ব্যবস্থা দেখে দরবারের কিছু মানুষ বিস্মিত হলেন। তারা তখন শ্রীরামচন্দ্রকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, সন্ন্যাসী তো কুকুরটির পা ভেঙে দিল, কিন্তু তাকে শাস্তি দেওয়ার বদলে আপনি তাকে দেবালয়ের প্রধান বানিয়ে দিলেন। তার জীবনে তো সুখে ভরে গেল। এর রহস্য কি প্রভু? আমরা তো কিছুই বুঝতে পারলাম না। তখন শ্রীরামচন্দ্র বলল, তোমাদের প্রশ্নের উত্তর এই সোয়ান দেবে। তখন কুকুরটি বলল, হে মহান মানবেরা, কিছু স্থান এমনও হয়ে থাকে যেখানে লোভ, লালসা, ক্রোধ, অহংকার, ঘৃণা ইত্যাদি যে ব্যক্তির অন্তরে থাকে তাদের সেই সকল স্থানে থাকতে নেই। যেমন কোনো সেবালয়, মঠ, বাগান, দানঘর, কোনো অনাথ মহিলার দায়িত্ব পালন করা, বাচ্চাদের ধন সম্পত্তি হাতিয়ে নেওয়া, ভগবান মহাদেবের অর্পিত ধন সম্পত্তিকে গ্রহণ করা বা ভোগ করা, রাজার কাছে সাহায্য চাইতে আসা মানুষকে তাড়িয়ে দেওয়া, অন্যের ধন সম্পত্তিকে ছিনিয়ে নেওয়া, প্রায়শ্চিত্ত করা ধনকে ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া, ব্রাহ্মণদের জন্য জমা করা দানের সামগ্রীকে চুরি করা আর বেইমানি করে অধিক ধন সম্পত্তির মালিক হওয়া। এই সকল ব্যক্তিরা মৃত্যুর পর কুকুর যোনিতে জন্মগ্রহণ করে। তখন কুকুর বলল, হে মহান মানবেরা, আমিও এর আগের জন্মে একটি সেবালয়ের মালিক ছিলাম, কিন্তু সেবালয়ে যে ধন সম্পত্তি মানুষের দান করত তা ধর্মকর্মের কাজে না লাগিয়ে আমি নিজেই উপভোগ করতাম, আর সে কারণেই আমি কুকুর যোনিতে জন্মগ্রহণ করেছি।
বন্ধুরা, এর অর্থ এটা একেবারেই নয় যে সকল দেবালয়ের প্রধানদের কুকুর জনিতে জন্ম নিতে হবে। যে ব্যক্তি সত্যের পথে থেকে আন্তরিক রূপে সেবা করেন এবং সেই সেবালয়ে যে ধন সম্পত্তি প্রাপ্ত হয় সেগুলিকে দিন দুঃখী এবং পুজোর কাজে ব্যবহার করেন, এমন দেবালয়ের প্রধানেরা প্রভুর ধামে গিয়ে ওনার সেবক হন। তখন কুকুর বলতে লাগলো, সন্ন্যাসী নিজের পাপের ফল নিজেই পাবে। সে দেবালয়ের প্রধান হওয়াতে যে সকল পাপ কর্মগুলো সেখানে থেকে করবে তার ফলে সে পরজন্মে কুকুর জনিতে জন্মগ্রহণ করবে। বন্ধুরা, কোথায় সে একটি কুকুর হয়ে মুক্তি পেয়ে গেল, অপরদিকে সেই সন্ন্যাসী একজন সন্ন্যাসী হয়েও কুকুর যোনি প্রাপ্ত করলো। বন্ধুরা, এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কাউকে আঘাত করার জন্যে নয়, বরঞ্চ সমাজের প্রত্যেকটি ব্যক্তির কাছে যেন একটি সঠিক বার্তা পৌঁছায় তার কারণেই আমাদের এই ভিডিওর প্রচার করা হয়েছে। তাই আমাদের প্রিয় দর্শকদের কাছ থেকে আমরা এটা আশা করব যে তারা এই কাহিনীর ভাবার্থ বুঝতে পারবেন এবং কমেন্ট বক্সে নিজেদের মূল্যবান মতামত পোষণ করবেন। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে একবার অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।